মুসলমান, এমন চিন্তা লালন করবেন ইমান শেষ, এমন কাজ করবেন ইমান শেষ, এমন কথা বলবেন ইমান শেষ। এবার দুই একটা উদাহরণ দিয়ে শুনুন, কোন কথা বললে ইমান যায়। যেমন আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলতেছেন, উদখুলু ফিস সিলমি কাফা, তুমি ইসলামে পুরাপুরি ঢোকো। কে বলেছেন? আমি আপনারে বললাম, দোস্ত আপনি তো ভালো মানুষ, নামাজ রোজা হজ যাকাত সব করেন, কিন্তু যখন নির্বাচন আসে তখন আপনি আল্লাহর আইনের পক্ষে আর নির্বাচন করেন না। আপনি মিছিল দেন, মিটিং করেন, টাকা দেন, পয়সা দেন, চাঁদা দেন, ভোট দেন, যারা ব্রিটিশ আইনের পক্ষে, যারা মানুষের আইনের পক্ষে, আপনি কোরআনের পক্ষে থাকেন না কেন? আপনি না হাজী সাহেব, আপনি না ভালো মানুষ। তখন এবার আস্তে করে রাখো, হুজুর থামেন, সে সব জায়গায় ইসলাম ইসলাম করিয়েন না। কিছু লোক এমন আছে না, নামাজ কালাম সব ঠিক আছে, কিন্তু সব জায়গায় ইসলাম করা লাগবে, সব জায়গায় ইসলাম লাগবে। এই যে একটা কথা আপনি ছোট্ট করে বলছেন, সাথে সাথে আপনি কাফের। কারণ কোরআনের একটা আয়াতের আপনি একটা অংশ স্বীকার করেছেন, সেই আয়াতের অংশটা ছিল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা। আমার আল্লাহ বলো ইমানদারেরা ইসলামে পরিপূর্ণ ঢোকো। আর আপনি বলতেছেন সব জায়গায় ইসলাম ইসলাম করিও না, আল্লাহর কথার সাথে মিলল না, উল্টা হয়ে গেল। আর আপনার একটা কথা যদি কোরআনের উল্টা হয়, এটার নামই কুফর। মসজিদে গিয়ে আল্লাহর সেজদা দিল, লোকটা আবার দরবারে গিয়ে পীরের পায়ে দিল। আওয়াজ করে বলুন তো, লোকটা মুমিন না মুশরিক? ঈমান আছে না গেছে? এমন কাজ করলো যে কাজের কারণে ঈমান শেষ, অথচ পরের জুমায় আবার এ বেটা ইমামের পেছনে গিয়া নামাজ পড়ছে, লোকটার যে ঈমান চলে গেছে গত কয়দিন আগে বেটার টেরই পায় নাই। এমন চিন্তা করছেন যে চিন্তার কারণে ঈমান শেষ। যেমন বন্ধু, কোরআন মাজিদ আল্লাহ তাআলা বারবার বলতেছেন, আমি মানুষ বানাইছি মাটি থেকে। লাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন মিন তিনিল লাজিব মিন হামাইম মাসনুন মিন সালসালিন কাল ফাখার। আমি মাটির নির্যাস থেকে মানুষ বানাইছি, ভিজা মাটি দিয়া বানাইছি, এঁটেল মাটি দিয়া বানাইছি, ঠনঠনে শুকনা মাটি দিয়া বানাইছি। অর্থাৎ রূপ আল্লাহ পরিবর্তন করেছেন। মাটিটা প্রথমে পানি মিশানোর কারণে ভিজে গেছে, আস্তে করে শুকায় আটা হয়ে গেছে, তারপরে সূর্যের তাপের কারণে আবার ঠনঠনে হয়ে গেছে। আদমকে আল্লাহ ডাইরেক্ট মাটি থেকে বানাইছে, কোরআনে আল্লাহ অনেক জায়গায় বলেছে, কিন্তু মিস্টার ডারউইন বলতেছে না না, মানুষ হইছে বাঁদর থেকে।
আল্লাহকে মানুষের পূর্বপুরুষ আদম, তারে বানাইছি মাটি থেকে। আর ডারউইন বলে না না, মানুষের পূর্বপুরুষ বান্দর, মানুষ হইছে বান্দর থেকে। আপনারা বলুন তো আল্লাহর কথার সাথে মিল না অমিল? এই যে আপনার চিন্তার জগতে পছন্দ রয়েছে, আপনি ইমানদার থাকবেন কেমনে? এখন ইউনিভার্সিটির সিলেবাসের মাঝে বিবর্তনবাদ পড়ানো হয়, ডারউইনের থিওরি পড়ানো হয়। ইউনিভার্সিটির বাচ্চারা বড় বড় অনার্সে পড়ে, first year, second year, third year, ওদেরকে যে টিচার পড়ায় ওগুলো পড়ানোর সময় টিচারও হাসে, বাচ্চারাও হাসে, টিচারও বোঝে মানুষ যদি বান্দর থেকে হইতো এখনো বান্দর আছে না নাই? দুই চারটা এখনো তো মানুষ হয়ে যাইতো, ঠিক না? যারা পার্বত্য চট্টগ্রামে আছে ওই এলাকায় যত বান্দর আছে কমপক্ষে প্রতি মাসে এক দুইটা বান্দর তো মানুষ হইতো, হইতো না? গাছে গাছে হাঁটতে হাঁটতে ধাক্কা লাগছে, লেজ পড়ে গেছে, পরে সোজা হইয়া খাড়াইয়া গেছে, মানুষ হয়ে গেছে। এসব যখন লিখে, এসব যখন পড়ে, আমাদের বাচ্চারা বড় হয়েছে, তারা বোঝে এবং তারা মনে মনে ভাবে এই থিওরি যে বেটা লিখছে বেটা হয়তো পাগল, অথবা লেখার সময় এমন পরিমাণ গাঁজা খাইছে যেটার ডেটও ফেল, ওভার ডেট, এবং মাত্রাটা একটু বেশি খাইছিল। স্যারেও বিশ্বাস করে না, পোলাপানও বিশ্বাস করে না, তারা বড় হয়েছে। কিন্তু এই চিন্তা যদি ক্লাস সিক্স এর বইতে দেয়, ক্লাস সেভেন এর বইতে দেয়, ও বাচ্চারা তো ছোট, ওই পোলাপান মনে করতে পারে বইতে আছে এটাই ঠিক। আর যখন কেউ বুঝবে বানর থেকে মানুষ হয়েছে, তার চিন্তায় ঢুকবে, আল্লাহর কসম সাথে সাথে ঈমান চলে যাবে। নতুন সিলেবাসে বিবর্তন বা ঢোকানোর ষড়যন্ত্র চলছে, স্কুলে হাই স্কুলে ঢোকাবে। আমরা ইতিমধ্যে আলোচনা শুরু করেছি। সরকারকে আমরা ওয়াজের মাধ্যমে, কনফারেন্সের মাধ্যমে আলেম ওলামারা মেসেজ দিয়েছে। ইতিমধ্যে ইনকিলাব পত্রিকা অনেক লেখালেখি হচ্ছে, খেয়াল করবেন আপনারা। শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রতিদিন কম বেশি লেখা এসেছে গত এক দেড় মাস ধরে। আমরা এটা সইব না, কারণ যদি মুসলমানের সন্তানদেরকে বিবর্তনবাদ পড়ায়, আমাদের বাচ্চারা ওই ছোট কাল থেকে তারা ইমান হারা হয়ে বড় হবে, এটা মুসলমান সহ্য করতে পারে না।
লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আমার ভাইয়েরা, যদি বিবর্তনবাদ সিলেবাসে ঢুকাইয়া দেয়, দলমত ভুলে সব মুসলমান একসাথে প্রতিবাদ করা দরকার আছে না নাই?
ইমানে পছন্দ ধরে যাবে, বিবেকে পছন্দ ধরবে, ইমান চলে যাবে, শেষ হয়ে যাবে। মানুষ এমন কথা বলবে যে কথার কারণে মানুষের ইমান যাবে। আর একটা উদাহরণ দেই, হিন্দুদের দুর্গা পূজা যখন আসে তখন হিন্দুরা দুর্গা পূজা আগেও করতো, বর্তমানেও করে। আমরা বাধা দেব এই অধিকার আমাদের
নাই।
ইসলাম বাধা দিতে বলে নাই। ইসলাম বলেছে লা ইকরাহা ফিদ্দীন, দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি। হে রাসূল, আমি আপনাকে উপদেশ দেওয়ার জন্য পাঠাইছি, জোর করে মুসলমান বানানোর জন্য পাঠাই নাই। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম, আমি জোর করতে পাঠাই নাই। ইসলাম আমাদেরকে বলেনি বাধা দাও, বরং বলেছে দাওয়াত দাও, ঠিক না? আমরা দাওয়াত দেব, বাধা নয়। হিন্দুরা আগেও মুশরিক ছিল, তারা এখনো মুশরিক, তারা এখনো দুর্গা পূজা করে। কিন্তু ইদানিং কালে গত আট দশ বছর ধরে বাংলাদেশে শয়তান একটা স্লোগান বানায়া কোনো এক নেতা নেত্রীর মুখ দিয়া বের করে দিছে। এটা এখন টেলিভিশনে সাউর করে প্রচার হচ্ছে, পত্র পত্রিকায় লেখা হয়। হিন্দুদের দুর্গা পূজা আসলে এটা খুব বেশি প্রচার হয়। ইদানিং ক্লাস ফোর ফাইভ স্কুলে সিলেবাসে ঢুকাইয়া দিছে। একটা স্লোগান এদেশের হাজার হাজার মুসলমানের ইমান কেড়ে নিচ্ছে। এটা কেয়ামতের আগের একটা বড় ফিতনা। ইমানদার যে কমে যাবে রাসূল বলেছে, এটা বড় লক্ষণ। ওই স্লোগানটা হলো ধর্ম যার যার উৎসব সবার। এই স্লোগানটাকে আপনারা শুনেন নাই? এটা আল্লাহর কোরআনের একবারে উল্টা। এই স্লোগান বিশ্বাস করবেন ইমান শেষ। অথচ আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, ইমানটাই নাই। এই স্লোগানটা কোরআনের কেমনে উল্টা হলো? এবার আপনারা আমার সাথে পড়ুন সূরা কাফিরুনের শেষ আয়াত, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বাংলা অর্থ হলো তোমাদের ধর্ম তোমাদের, আমার ধর্ম আমার। লাকুম দীনুকুম, তোমাদের দিন তোমাদের, ওয়ালিয়া দিন, আমার দিন আমার। দুইটা কি এক না আলাদা?
আলাদা।
আলাদা করলেন কে?
আল্লাহ।
আলাদা করলেন কে? তাহলে স্লোগান হবে ধর্ম যার উৎসব তার, ঠিক না? কিন্তু আপনি কি বললেন? ধর্ম যার যার উৎসব সবার।
শিরকের অনুষ্ঠান কেমনে উৎসব হয়? শিরকের অনুষ্ঠান কেমনে উৎসব হয়? মূর্তি পূজা করা জায়েজ না হারাম? ছোট হারাম না বড় হারাম? উৎসব শব্দের প্রতিশব্দ হলো আনন্দ, এজন্য আমরা বলি আনন্দ উৎসব। এখন যেখানে শিরক চলছে, বড় জঘন্য হারাম চলছে, এটা আমাদের জন্য আনন্দের কারণ না ব্যথার কারণ? যে লোকগুলো শিরিক করে তারা জান্নাতে যাচ্ছে না জাহান্নামে? অথচ তারাও তো আদমের সন্তান। তাদের বাবা আদম, তাদের মা হাওয়া। আমাদের বাবা আদম, আমাদের মা হাওয়া, তারা তো আমাদেরই ভাই। ওরা জাহান্নামে যাচ্ছে, আমরা হাততালি দিয়া কেমনে আগাইয়া দেই? বরং আমাদের দায়িত্ব ছিল ওদেরকে বুঝাইয়া জাহান্নাম থেকে ফিরিয়ে আনা। এখন হিন্দুরা বোঝে নাই শিরিক করলে ঈমান চলে যায়, এটা জাহান্নামের রাস্তা। তাই তারা দোতরা বাজাচ্ছে, ঢোল বাজাচ্ছে, তবলা বাজাচ্ছে, পিয়ানো বাজাচ্ছে, আর তারা মূর্তির সামনে যায় গান গাচ্ছে। এখন আমাদের সন্তানরাও সেখানে যায়, যায় যায় হাততালি দেয়, ঠিক না? ইমান শেষ, ইমান শেষ। ইমান হলো কাচের গ্লাসের মতো, এটাকে যত্ন নিতে হয়। কাচের গ্লাস বানাতে সময় লাগে, ভাঙতে সময় লাগে না। ইমান আনতে সময় লাগে, কুফরি করতে সময় লাগে না। আমার বন্ধু না বুঝলে ইমানটা চলে যাবে হঠাৎ করে।